স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
পুজো আসতে আর মাত্র কয়েক দিন বাকি, প্রস্তুতি শুরু হয়ে গেছে, কিন্তু নিজের রূপচর্চা করার জন্য পার্লারে যাওয়ার সময় নেই। তাই পার্লারের ভিড় এড়াতে বাড়িতে বসেই কিন্তু সুন্দরভাবে ফেসিয়াল করতে পারেন। তার কারণ আমাদের সকলের ফেভারিট সৌমিদি কিন্তু নিয়ে এসেছেন exclusive facial kit, papaya and vitamin C facial kit, যার সাহায্যে কিন্তু আপনারা বাড়িতে বসে সে গর্জিয়াস গ্লোয়িং লুক পেতে পারেন। এই ফেসিয়াল কিট সম্পর্কে বিস্তারিত জেনে নেব আমাদের এভার গর্জিয়াস সৌমিদির কাছ থেকে। সৌমিদি, শুরুতেই বলি, তোমাকে যতবার দেখি ততবার আমরা অবাক হয়ে যাই, জানো গ্ল্যামারাস তুমি, এটা আমরা সকলে জানি, কিন্তু এই গ্ল্যামার এটাকে ধরে রাখা, মানে আজকে মেকআপ আর্টিস্ট যিনি, তার সাথেও আমার কথা হচ্ছিল শুটিং এর আগে, সেও আমার সাথে একই মত যে কলকাতায় বা আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে অনেক নায়িকারাও রয়েছেন, কিন্তু সৌমিদির গ্ল্যামার কোথাও যেন সবাই সহমত হবে। You are exclusively glowing and glamorous.
একদম নয়, এরকম নয়। হ্যাঁ, এটা ঠিক কথা যে তোমরা যেটা বলছো, সবার একটা প্রফেশনের ঝামেলা থাকে, একটা প্রচন্ড স্ট্রেস থাকে। তুমি যদি ঐন্দ্রিলা তোমার কথাই বলি, যে আমি হয়তো হ্যাঁ আমার নিজের ফ্যাক্টরি আছে, আমি সেখানে হয়তো ধোয়া ধুলোতে কাজ করছি, কিন্তু আমি অফিসে এসে কাজ করছি, প্লাস আপনাদের সঙ্গে দেখা করছি।
Hmm hmm
অনেক সময় অনেক সোশ্যাল মিডিয়ায় আমি লাইভ করি, তখন আমি কোনো নর্মাল মেকআপটাও করি না, আমি হয়তো ক্যানফেয়ার ফর্টি ফাইভ আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট, আমি ক্যানফেয়ার ফর্টি ফাইভ ইউজ করে আমি হয়তো বসে যাই। আমি একটা জিনিসই জানি যে I am blessed কি আমাকে না খুব বেশি মেকআপ করতে হয় না।
হুম
তুমি যাদের কথা বললে তাদের কিন্তু প্রচুর মেকআপ করতে হয়, প্রচুর লাইট, তুমি নিজের প্রফেশনেই দেখো, প্রচুর লাইট, প্রচুর মেকআপ, প্রচুর চুলে হেয়ার স্প্রে, এগুলো ইউজ করতে হয়, যেখানে কিন্তু স্কিনটা কোথাও না কোথাও ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম একদম।
আমার ক্ষেত্রে কি, আমার প্রফেশনটা এমন যে আমাকে খুব একটা মেকআপ করতে হয় না, আর আমার লাইফস্টাইলটা এরকম যে আমি গুছিয়ে নিয়েছি এবং আমি আমার স্কিনের চর্চা আমি সেইভাবেই করি। অনেক সময় হয়, যেমন ধরো আজকে তুমি যেটা বলছো যে এই যে ক্যানফেয়ার বডি সেরাম, ক্যানফেয়ার বডি সেরামটা আমি তুলে নিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল কোকোয়া বাটার বডি লোশন আছে আমাদের কাছে, ব্রাইটনেস লোশন আছে, তো ক্যানফেয়ার বডি সেরামেরও তো দরকার নেই। বাট লেটার অন আমি মানে বুঝতে পারি, আপনারাও অবভিয়াসলি আপনারাও আমাকে জানিয়েছিলেন যে দিদি ক্যানফেয়ার বডি সেরামটা কেন তুলে নিলেন, এবং আমি যেটা বুঝলাম যে ধরো আজ প্রায় আট মাস হয়েছে ক্যানফেয়ার বডি সেরাম আমি তুলে নিয়েছি, কিন্তু আমি তো ইউজ করছি, আমি তো ডেলি ইউজ করছি, কারণ ওই নখের পাশে একটা সুন্দর হাত, মানে একটা মানে একদম রুক্ষ হাত নয়, একটা মোলায়েম হাত।
হুম
এটা কিন্তু স্নানের পরে আমি যদি পোমোগ্রেনেট বডি স্ক্রাবারও ইউজ করছি, আমার পাশেই রাখা থাকে, আমি ক্যানফায়ার বডি সেরামটা তুলে পুরো ফুল বডিতে একবার ইউজ করে নিলাম। তাতে কি হয়, অনেক সময় পেডিকিওরও করতে পারি না, আমার পাটা কিন্তু একদম মেনিকিওর করতে পারি না, কিন্তু আমার হাতটাও নরম থাকে। সো এই জিনিসগুলো হয়তো আমি মানে বলতে পারো যে আমার অভ্যেসের মধ্যে রয়ে গেছে বলে যে আমি মনে করি যে হ্যাঁ, ছোট ছোট যদি আমরা কেয়ারগুলো করি তাহলে স্কিনের গ্লোটা কিন্তু রাখা যায়। মেকআপের জন্য কিন্তু স্কিনের আর হেয়ারে স্প্রে দেওয়ার জন্য কিন্তু চুলের অনেক ক্ষতি হয়, সেই জন্য তোমরা এটা আমাকে কম্পেয়ার করতে পারো না, কারণ আমার সেই কাজের স্ট্রেসটা অন্যরকম।
এই যে আমাদের ছোট ছোট কেয়ারের কথা বলছো, ক্যান পরিবারের আমরা সকলেই সেটা করে আসি, কিন্তু দেখো যখন পুজো আসে, কোনো উৎসব হলে আমরা চাই আমাদের যেন আরো বেশি সুন্দর লাগে, আরো বেশি গ্লোয়িং লাগে, তার জন্য ফেসিয়ালটা করা কতটা দরকার? আর পুজোর আগে যদি তুমি আমাদের বলে দাও যে কতবার মাসে বসে আমরা বাড়িতে বসেই তোমার ফেসিয়াল কিটটা ইউজ করব, খুব ভালো হয়।
দেখো, আমি একটা কথা মনে করি যে খুব একটা আমরা যদি স্কিনের চর্চা করি, এবং আজকাল তো মেয়েরা রেজারও ইউজ করছে, তো ওয়্যাক্সিং এরও খুব দরকার হয় না, ফেস রেজার আছে সেখানে, সেটা অনেক বেটার থ্রেডিং এর থেকে, তাহলে ফেসিয়ালের খুব একটা দরকার হয় না। তুমি আমায় জিজ্ঞেস করতে পারো ওয়াই ফেসিয়াল কিট, আমি এটাও জানি না এই ফেসিয়াল কিটটা আমি কতদিন রাখবো। জাস্ট আপনাদের এটা জানানো যে আমরা যদি নিজেকে একটু কেয়ার করি, একটা সময় দিই স্পেশালি নিজের জন্য। আজকে যদি বিহার ইউপিতে বলো তাহলে আমাদের প্রোডাক্ট কিন্তু ওরা কি সুন্দর গুছিয়ে নিয়েছে, যদিও আমার টিমের এটা মানে বুদ্ধিমত্তা বলবো যে ওরা কি করেছে, ধরো সেন্সিটিভ স্কিন পার্লারে ওরা ইউজ করছে, সো আমরা ভিটামিন সি ক্লেন্সারটা ওদের কাছে পাঠিয়ে দিয়েছি, ক্লেন্সারটা দিয়ে ক্লেন্সিং করে নেওয়ার পরে গ্রিন কফি দিয়ে ওরা মাসাজ করছে, গ্রিন কফি স্ক্রাবার দিয়ে তুলে দিচ্ছে, দেন ক্যানমিন জেল দিয়ে মাসাজ দিচ্ছে, তার উপরে হয়তো হাই ফ্রিকোয়েন্সি দিচ্ছে, তারপরে আমাদের যেটা নাইট রিপেয়ার ক্রিম আছে সেটা দিয়ে ভালো করে একটা মাসাজ দিচ্ছে, অথবা কেউ কেউ ক্যানমিন্ট ও ইউজ করছে ময়শ্চারাইজার ক্রিম, যেটা ইউজ করার পরে ওরা can active use করে দিচ্ছে, অ্যান্ড that's all. এবং অনেকেই বলছে যে can active যে জায়গায় সফট মাস্ক প্যাকটা দিলে আরো বেশি রেজাল্ট পাওয়া যায়। সো এরম করে কিন্তু সোমিস ক্যানের প্রোডাক্টগুলো দিয়ে বাড়িতেই আমরা কিট বানিয়ে নিতে পারি, আলাদা করে কিছু কিট বানানোর দরকার নেই।
রাইট, হুম,
নাও আমি যেটা আসছি এটা হচ্ছে পাপায়া অ্যান্ড ভিটামিন সি। সত্যি কথা বলতে কি এটা আমি এইভাবে রেখেছি যে এর মধ্যে আপনাদের যে প্রোডাক্টগুলো পছন্দ হবে সেগুলো আমরা বড় কন্টেনারে নিয়ে আসবো, কারণ অনেক সময় হয় যে অনেকের অনেকটা, কিন্তু আমি আমার মতে প্রত্যেকটা প্রোডাক্ট পছন্দের মতো।
আচ্ছা, কারণ তুমি তো স্টেপ বাই স্টেপ আমাদের সুন্দর করে এর আগেও দেখিয়েছো।
হুম,
এই একটা কিট যদি আমরা ধরো ট্রাভেল করতে যাচ্ছি, এটা আমি তুলে নিয়ে যাই, তাহলে কিন্তু আমার সবটা সুন্দর গুছিয়ে কাজটা হয়ে যাবে।
রাইট, এইটা তুমি ঠিক বলেছো যে একবারে নিয়ে গেলে কি হয়, পাঁচটা প্রোডাক্ট আমি যদি সাথে করে নিয়ে যাই তাহলে আমার বাইরে গিয়ে স্কিন কেয়ারটার চিন্তা করতে হয় না।
একদম, হ্যাঁ,
তো আমি একটু দেখাচ্ছি যে তোমরা যখন বাড়িতে ধরো ফেশিয়াল করবে, প্রথম ধাপ হচ্ছে ক্লেনজার। আমি ফেয়ার ফর্টি ফাইভটা তুলে ফেলেছিলাম। প্রথম ধাপ হচ্ছে ক্লেনজার। হ্যাঁ, ক্লেনজারটা আমরা জাস্ট ইউজ করবো এবং তোমরা আমাকে জানিও যে কিরকম প্রোডাক্টটা কাজে দিচ্ছে, কারণ প্রথমবার একটা ক্লেনজার আমি ক্লেনজিং মিল্ক নিয়ে এসেছিলাম একটা অন্য কনসেপ্টে, যেখানে কিন্তু পোর্সটা ওপেন হবে না এবং স্কিনটা ক্লিন হবে, সেটা তোমরা বুঝতে পারোনি।
রাইট, হুম,
এবং এখন আমি যেটা নিয়ে এসেছি এটাতেও কিন্তু পোর্সটা ওপেন হবে না, কিন্তু স্কিনটা ক্লিন হবে। বাট এটা তোমাদের দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা আমাকে ফিডব্যাক জানাবে, দেন আমরা একটা ক্লেনজার নিয়ে আসবো। দেখো আমার ক্লেনজারটা আমি হাতে ইউজ করেছি, it's like a creamy একটা এফেক্ট আছে, মানে যেটা হাইড্রেশনটা ক্লেনজার যেটা পোর্সটাকে ওপেন করে আবার ক্লোজ করে, যেটাতে আমাদের স্কিনের ক্ষতি হয়, সেটা কিন্তু এটাতে হবে না।
right,
এবং তোমরা দেখো যে এই ক্লেনজারটা একটা অদ্ভুত মানে ভালোভাবে কাজ করছে। দেখো ক্লেনজারটা তোলার পরে স্কিনটা কতটা ক্লিন হয়ে গেল এবং আমার হাতে কিছুটা নোংরা ছিল সেটাও চলে এসছে।
বাহ, রাইট, ইনস্ট্যান্টলি দেখতে পাচ্ছি ডার্ট যেটা ছিল সেটা চলে গেল, ক্লেনজার হয়ে গেল। তারপর আমরা নেব,
তারপরে আমরা নেব হচ্ছে স্ক্র্যাবারটা।
আর এই স্ক্রাবিংটাকে আমাদের মৃত কোষকে তো তুলতে সাহায্য করে, তো এটা নিয়ে একটু ডিটেলে কথা বলবো তাহলে আমরা।
হুম, অ্যাবসলিউটলি, তার জন্য আমাদের পমোগ্রেনেট আর গ্রিন কফি আছে।
হ্যাঁ, সে তো রয়েছে, গ্রিন কফি আছে
বাট আমি বলবো ফেশিয়াল যখন করবেন না তখন একটু কাউকে দিয়ে করাবেন, সেটা বেটার হয়। কারণ এইটা তো আপনি বাড়িতেও ধরুন একটা মেনটেন করতে পারেন, সো কিন্তু কাউকে দিয়ে করালে কি হয়, এই যে প্রেশারটা ওপর থেকে যখন আসে তখন লিমফেটিক ড্রেনেজ মাসাজের মাধ্যমে কিন্তু অনেকটা টক্সিনস রিমুভ করা যায়, ব্লাড সার্কুলেশনটা হাই হয়। আমার মনে হয় এটা আমি তুলে নিই, ততক্ষণে তুমি ফিরে এসো।
ততক্ষণ, রাইট। আমরা কিন্তু এখন একদম মাঝামাঝি জায়গায় রয়েছি। আমরা দেখছি সৌমিদির এক্সক্লুসিভ ফেশিয়াল কিটে কিন্তু উনি সাজিয়ে নিয়ে এসেছেন সেই প্রোডাক্ট যেগুলো একের পর এক ইউজ করে আমরা পেয়ে যাব স্কিনের সেই জেল্লা। একটা ছোট্ট ব্রেক নিয়ে তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকুন।
স্বপ্ন হলো সত্যি।
ব্রেকের পর ফিরে এলাম ঐন্দ্রিলা, অবশ্যই আমাদের সৌমিদিকে সাথে নিয়ে। আর পুজোর আগে স্পেশালি ঘরে বসে আমরা কিভাবে ফেশিয়াল করব তার জন্য এক্সক্লুসিভ ফেশিয়াল কিট তুমি আমাদের উপহার দিয়েছো, papaya and vitamin C. Process চলছিল স্টেপ বাই স্টেপ, স্ক্রাবিং অব্দি গেছিলাম আমরা।
হ্যাঁ, এই পাপায়া অ্যান্ড ভিটামিন সি নিয়ে আমি এত বেশি মানে মোটামুটি আমার টিমকে যা জ্বালিয়েছি, মানে
আচ্ছা, পাপায়াটা এমনি আমরা ছোট থেকে শুনেছি স্কিনের জন্য ভীষণ ভালো, তাই না?
হুম হ্যাঁ
পেঁপে খাওয়া বা পেঁপে ইউজ করা, সেই থেকে কি এই কনসেপ্টটা তোমার?
হ্যাঁ, পাকা পেঁপে স্কিনের জন্য খুব ভালো, বাট যেহেতু এটা নিয়ে একটুখানি তর্ক বিতর্ক আছে, বাট হ্যাঁ পাকা পেঁপের পাপায়ানটা ভীষণ কাজে দেয় রিঙ্কেলের জন্য এবং সেটার সঙ্গে ভিটামিন সি আমরা যেটা দিয়েছি, তুমি দেখো এটা জাস্ট একটু যদি আমরা একটু can fresh toner বা সেন্সিটিভ স্কিন হলে can active toner দিয়ে একটা মাসাজ করতে পারি, এবং এই মাসাজটা করার পরে আমরা জাস্ট একটু ক্রিম মাসাজ করবো।
হুম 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 হ্যাঁ, বাহ, ওকে।
আমি জাস্ট দেখাবো যে এই এইটা স্টেপ ওয়াইজ ইউজ করতে মন্দির একটু খুলে দেবে, হাতটা ভীষণ ক্রিম হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে ধরো ক্রিম মাসাজ আমরা করছি, মাসাজের তুমি একটা খুব সুন্দর স্ট্রোকও আমাদের দেখিয়েছিলে, কিন্তু চোখের কাজটা কিরকম।
হ্যাঁ হ্যাঁ, সেজন্যই সেজন্যই বলেছিলাম যে একটুখানি, হ্যাঁ তোমরা যারা মাসাজ করছো তারা একটুখানি, আমি এখানেই কোনোদিন, হ্যাঁ এখানেই কোনোদিন দেখিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম, মানে প্রপার স্ট্রোকটা খুব দরকার, তাই না? হ্যাঁ, হুম,
বাট তুমি দেখো যে তুমি নিজে হাতে একটু ক্রিমটা ইউজ করো বা জেলটা ইউজ করো, এখানে আন্ডারস্ট্যান্ড কি রেজাল্টটা আসে।
রাইট।
এবং তারপর আমি একটুখানি প্যাকটা ইউজ করব। এই প্যাকটা নিয়ে ওদের যা জ্বালিয়েছে আমি জানি, সেই জন্য আমার একটু লঞ্চ করতে,
এই আমরা পাচ্ছি আর কি পাপায়া আর ভিটামিন সি প্যাক, তাই তো?
হ্যাঁ এবং সেটার জন্য আমি মানে আমাদের একটুখানি ইয়েটা দেরি হয়ে গেল, আমাদের লঞ্চিংটা দেরি হয়ে গেল, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমার খুব স্বপ্নের প্রোডাক্ট এবং প্রত্যেকটা প্রোডাক্ট আলাদা আলাদা নিজেদের একটা আইডেন্টিফিকেশন আছে।
হুম হুম,
এবং এই প্যাকটা ইউজ করার পরে তুমি দেখতে পারবে যে, এবং একটু সাদা সাদা থেকে যাবে মুখে, ছেড়ে দাও, ক্যানফেয়ার ফর্টি ফাইভ ইউজ করো বা স্প্রে করো, দেখবে পরের দিন না তোমার স্কিনটা একদম ঝকঝক করছে, গ্লো করছে, তখনও করবে, কিন্তু যত দিন যাবে তত গ্লোটা আফটার এফেক্টটা বাড়বে।
আচ্ছা, আফটার এফেক্টটা,
এবং it's all like একটা ক্রিমি বেস, এটা সেন্সিটিভ স্কিনের জন্য যায়, এবং যদি ট্যান থাকে তাহলে অদ্ভুত সুন্দর ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করবে।
আচ্ছা,
তোমরা বাড়িতে বসে নিজেরাও করতে পারো, বাট যখন ফেসিয়াল করবে ভাববে যে ফেসিয়াল যদি রূপচর্চা করো, ক্লেনজার ইউজ করলে, স্ক্রাবার ইউজ করলে, জেল ইউজ করলে, ক্রিম ইউজ করলে, প্যাক ইউজ করলে, ডান। কিন্তু যদি ফেসিয়াল করতে চাও তাহলে আমি এক্ষুনি একটা মাসাজ দেখিয়ে দেবো, এবং সেই অনুযায়ী তোমরা যদি কাউকে দিয়ে ফেসিয়ালটা করাতে পারো তাহলে ওই টাচ থেরাপিটা খুব কাজে দেয়। এবার দেখো এই তোমার হয়ে গেল, আমার প্যাকটা উঠে গেল। এবং আমি দুটো হাত একটু দেখাতে চাইবো। আমি কিন্তু প্রত্যেকদিন pomegranate face and body scrubber use করি, তারপরে আমি ক্যানফেয়ার মানে বডি সেরাম ইউজ করি, কিন্তু তারপরেও আমার হাতে একটা ট্যান, হয়তো আজকে রাস্তায় আস্তে আস্তে একটা হালকা ট্যান পড়েছে যেটা রিমুভ হয়ে গেল।
রাইট।
সুতরাং অসাধারণভাবে ট্যানটাকে রিমুভ করে। এবং তারপরে তো আমার ফেভারিট প্রোডাক্ট, মানে আমি বলতেই পারবো না, এটা হচ্ছে ক্যানফেয়ার ফর্টি ফাইভ। সো এটা আমার
মানে এত যে পরিশ্রম করে স্কিনটাকে ভালো করা গেল, ওটাকে মেনটেন করতে হবে।
হুম এবং সব থেকে বড় কথা হচ্ছে ক্যানফেয়ার ফর্টি ফাইভ এর মধ্যে স্প্রেডেবিলিটি খুব হাই, সুতরাং এটা কিন্তু খুব বেশি লাগে না, খুব বেশি লাগলে গলে বেরিয়ে যাবে, কিন্তু খুব বেশি লাগে না।
আচ্ছা,
And now you see the difference Canfair forty five.
একদম।
আমি তো ক্যানফেয়ার ফর্টি ফাইভ মেখেই বেরিয়ে যাই, আমার আর কিছু দরকার হয় না। ইভেন আপনাদের সঙ্গে যখন সোশ্যাল মিডিয়ায় লাইভ করি তখনও আমার মুখে ক্যানফেয়ার ফর্টি ফাইভই থাকে। তো এইটা হচ্ছে টোটাল থরো প্রসেস। বাট এটা তোমরা বাড়িতে বসেও ধরো একটা, যেমন করে আজকে বিহার ইউপিতে সবাই নিজের ফেসিয়ালটা মানে ফেসিয়াল মানে পার্লারের মেয়েরা ফেসিয়ালটাকে গুছিয়ে নিয়েছে, ইভেন তুমি যদি বলো যে রিঙ্কেল, ওরা যেটা করছে সেটা হচ্ছে যে আমাদের ক্লেন্সার দিয়ে ক্লিন করে নিচ্ছে, অ্যান্ড তারপরে এজ ডিফাইং জেল, এজ ডিফাইং সেরামটাই একটা মাসাজ দিচ্ছে, এজ ডিফাইং জেলের একটা মাসাজ দিচ্ছে, দেন anti-wrinkle cream দিয়ে একটা মাসাজ দিচ্ছে। anti-wrinkle cream দিয়ে মাসাজ দেওয়ার পরে ওরা একটু আল্ট্রাসাউন্ড ইউজ করছে, অসাধারণ রেজাল্ট পাওয়া যাচ্ছে।
ওকে ওকে আচ্ছা, anti-wrinkle ক্রিমের সাথে কি তুমি কফি কম্বাইন করে কিছু নিয়ে এসছো?
anti-wrinkle ফেস ওয়াশ আছে উইথ কফি অয়েল। কফি অয়েলটা হচ্ছে ভীষণ ভালো একটা আমাদের এজকে আটকাতে সাহায্য করে। It's very expensive.
আচ্ছা,
তো আমাদের একটা ফেস ওয়াশ আছে anti wrinkle with coffee oil, যেটা আমি বলবো যে আমি মানে যারা হয়তো আমার একটা কি বলবো মানে অ্যাডিকশন আছে, সকালবেলা গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুলে আমার ঘুম ভাঙে না, বাট সেই জন্যই বোধহয় আমি একটা গ্রিন কফি ফেস ওয়াশ আনতে চলেছি। কারণ গ্রিন কফিতে কি হবে, একটা এজিং যাদের আছে কিন্তু তারা গ্রিন টি ইউজ করছেন, আমার মতো যারা, তারা গ্রিন কফিটাকে দিয়ে মুখটা ধুতে পারেন সকালবেলা, কারণ আমার কিছুতে ফ্রেশ হয় না মনে হয়।
হুম, আচ্ছা
তো আমি গ্রিন কফিটা এখন ইউজ করছি এবং আমি সেই মানে সেই রেজাল্টটাও বুঝতে পারছি। But anti wrinkle coffee oil, হ্যাঁ আমি দিনে anti রিঙ্কেল কফি অয়েল বা ক্যানিয়ং প্লাস যদি আমি ফেস মানে ফেস ওয়াশ করতে চাই তাহলে আমি এই দুটো দিয়েই করি।
আচ্ছা, তোমাকে আরেকটা প্রশ্ন আমি করব, সেটা হচ্ছে মহিলাদের যাদের ধরো একটা এজ ক্রস করছে, ধরো thirty five plus forty plus, তাদের অনেকের কাছ থেকে আমি শুনেছি চুল পড়ার হারটা নাকি ভীষণ বেড়ে যায়। তো এটা কি আমাদের কিছুটা হরমোনাল চেঞ্জের জন্য হয়, নাকি আমাদের ডায়েটের মধ্যে যে ধরো সুষম পুষ্টিকর খাদ্য দরকার বয়স অনুযায়ী সেটা পাচ্ছি না বলে হয়? যে কারণেই হোক সেটাকে আমরা বাইরে থেকে ক্যান প্রোডাক্টের সাহায্যে কি করে কন্ট্রোল করব?
দেখো একটা কথা বলবো, কেউ আমাকে বলেছে যে তুমি তো ব্লেসড, জন্মগত তোমার চুল ভালো, তাই জন্য তোমার চুল খারাপ হয় না, যেমন নাকি শাহরুখ খানের। আমরা জানি না শাহরুখ খান কি ইউজ করেন, বাট একটা কথা বলবো, যাকে তুমি যত্নে রাখবে না সে কিন্তু তোমার কাছে থাকবে না। তো আমাদের অনেকেরই আছে যারা ব্লেসড, কিন্তু তাদের চুলটা কি থাকে?
হুম, না,
সো চুল কিন্তু তোমাকে বোঝায় যে এখন আমাকে একটু কেয়ার করো।
রাইট,
তখনও কিন্তু আমরা অবহেলায় ঠেলে দিই, কেয়ার করি না।
হুম হুম,
মানে আমিও আজকেও যখন আমি চুল আঁচড়াচ্ছিলাম আমি দেখে নি আমার চুল পড়ছে না তো। যদি চুল পড়ছে তার মানে আমাদের দেশে সব থেকে বেশি, শুধু পুরুষ মানে মহিলা নয়, পুরুষদের ক্ষেত্রেও আমাদের দেশে কিন্তু চুল অয়েল অয়েলটা প্রচন্ড বেশি হয়ে যায়। তো ফার্স্ট আটকানোর জায়গা হচ্ছে আমার যদি চুল পড়ছে পরের দিন আমায় শ্যাম্পু করতেই হবে, that is alarming.
ওকে,
সেটা আমি জবা আমলা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে তারপর argan oil shampoo ইউজ করি, বা can grow shampoo দিয়ে শ্যাম্পু করি, প্রচুর হারে চুল পড়ছে, can grow shampoo দিয়ে শ্যাম্পু করে তারপরে আমি আর্গান অয়েল।
হুম,
কেন আমি বলছি যে জবা আমলা বা can grow shampoo. তার কারণ হচ্ছে আমাদের দেশে কিন্তু যেটা তেল কাটাবে সেই শ্যাম্পুটা করা খুব দরকার।
হুম আচ্ছা।
argan oil shampoo কি চুলকে ভীষণ স্মুথ করে দেবে, আর্গান অয়েল কন্ডিশনার আরো সফট করে দেবে, কিন্তু তাতে তোমার চুল পড়ার হারটা বাড়বে।
হুম
তো শ্যাম্পুটা যখন আমরা চুজ করব, সবার আগে প্রথম ওয়াশটা যদি খুব পরিমাণে চুল পড়ছে can grow shampoo দিয়ে শ্যাম্পু করে নেব, then argan oil shampoo use করব, দেন আর্গান অয়েল কন্ডিশনার ইউজ করব।
আচ্ছা।
যদি অল্প বিস্তর চুল পড়ছে জবা আমলা দিয়ে আমরা শ্যাম্পু করে নেব, then argan oil shampoo use করব, দেন আর্গান অয়েল কন্ডিশনার। চুলটা থাকলে তবে তো সুন্দর দেখতে হবে।
হুম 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 রাইট।
তো এইটা একটা ফার্স্ট। দেন ক্যানগ্রো লোশনটা রাতে একবার করে ইউজ করাটা খুব দরকার।
হুম আলোচনা আরো চলবে, আরো অনেক অনেক ইনফরমেশন কিন্তু নেওয়া সৌমিদির থেকে বাকি আছে। একটা ছোট্ট ব্রেকের পর ফিরে আসছি।
স্বপ্ন হলো সত্যি, স্বপ্ন হলো সত্যি।
ফিরে এলাম ঐন্দ্রিলা সৌমিদিকে সাথে নিয়ে। সৌমিদি, তুমি আমাদের সবসময় যে ইনফরমেশন গুলো দাও সেটা নিজে প্রচুর রিসার্চ করো। এবার একটা প্রশ্নে আসি যে আমরা তো ডেলি স্কিন কেয়ার করছি, হেয়ার কেয়ার করছি, তার বিভিন্ন কি কি কারণের জন্য কি কি প্রোডাক্ট ইউজ করতে হয় তুমি সবসময় গাইড করছো। সেরামের ভূমিকাটা কি? আর স্পেশালি তুমি যখন ভিটামিন সি সেরামের কথা বলো বা ক্যানফিয়ার সেরামের কথা বলো, এই দুটোর মধ্যে পার্থক্যই বা কি?
সেরামের ভূমিকা হচ্ছে আমাদের শরীর সুস্থ রাখতে গেলে জলটা যতটা দরকার খাওয়ার, সেরাম হচ্ছে সেরামের ভূমিকা। আজকে ক্যানফেয়ার সেরাম নিজের একটা জায়গা করে নিয়েছে, কারণ can active, can fresh, এছাড়া ধরো soft mask pack, skin tightening gel pack, even আমরা গ্রিন কফি বা পোমোগ্রেনেট স্ক্র্যাবার ইউজ করার পরেই না সঙ্গে সঙ্গে সেরামটা ইউজ করতে হয়, কারণ স্কিন থেকে যেটা চলে গেল সেই হাইড্রেশনটা স্কিনকে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হয়।
হুম
ভিটামিন সি সেরাম হচ্ছে স্কিনের ধরো অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। সুতরাং ক্যানফেয়ার সেরাম কি, ধরো ধরো তুমি কোনো একটা প্রোডাক্ট ইউজ করছো, প্যাক ইউজ করছো, স্ক্র্যাবার ইউজ করছো, তারপরে ক্যানফেয়ার সেরামটা ইউজ করে নিচ্ছ, তোমার স্কিনে যেটা ভালো যে প্রোডাক্টটা তোমার এফেক্ট করে গেল, ধরো গ্রিন কফি স্ক্র্যাবারটা ইউজ করেছেন, তারপরে স্কিন স্কিনের ডেড সেলসটা উঠে গেছে, কিন্তু একদম নতুন নিউ সেল, এবং সেটাকে প্রোটেক্ট করতে হবে, তাকে হাইড্রেশন দিতে হবে, তাকে জল দিতে হবে। তো ডেফিনেটলি আমরা যেরকম নতুন যখন গাছ পুঁতি তখন তাতে জল দিই, ঠিক সেরকম ক্যানফেয়ার সেরামটা ইউজ করতে হবে।
রাইট। হুম
ভিটামিন সি হচ্ছে সেরাম হচ্ছে অ্যাড অন, মানে রাতে শোয়ার সময় বা দিনের বেলাও ধরো অন্যান্য সময় একটু ভিটামিন সি সেরাম ইউজ করে থাকলে সেরামটা খুব তাড়াতাড়ি পেনিট্রেট করে, স্কিনের ভেতরে যায় এবং স্কিনকে আরও বেশি গ্লোয়িং করতে সাহায্য করে।
হুম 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 হুম
ঠিক সেরকম তুমি যদি বলো আমাদের ক্যানফেয়ার বডি সেরাম, যেটা মানে আমি নিজে ডেলি ইউজ করি, তার কারণ হচ্ছে যে আমার যেটা দরকার হয় যে বডিতে পায়ে একদম সফট একদম একটা এফেক্ট থাকার দরকার আছে, ট্যান হবে না।
হ্যাঁ।
তো সেক্ষেত্রে আমরা ক্যানফেয়ার বডি সেরামের মধ্যে কিন্তু আমরা এসপিএফও দিয়ে রেখেছি। সুতরাং স্নানের পরে ধরো আমি একটু গ্রিন কফি ইউজ করলাম বা পোমোগ্রেনেট বডি স্ক্রাবার দিয়ে স্নান করে নিলাম, ভিজে অবস্থাতেই আমরা যদি একটুখানি সেরামটা ফুল বডিতে ইউজ করে নিই, হাতগুলো মানে শুধু হাতে যদি ইউজ করো, হাতগুলো না একদম সফট বাচ্চাদের মতো লাগবে এবং নখটাকেও পরিষ্কার করে দেবে।
ভীষণ শাইনি হয়ে গেল, সফট। বাহ!
এবং আমি একটু বলবো যে তোমরা যখন স্নান করতে যাও, যেটা ফেলা টুথব্রাশ থাকে না, সেই টুথব্রাশের মধ্যে একটু গ্রিন টি ফেস ওয়াশ দিয়ে নখগুলোকে যদি একবার হালকা হালকা রাব করে নাও, আর তারপরে তোমরা একটু ধরো pomegranate face and body scrubber দিয়ে পুরো স্নান করে নেওয়ার পরে যদি একটু ক্যানফেয়ার বডি সেরামটা ইউজ করে নিতে পারো না, তোমাদের হাতে বা পিঠে সানস্ক্রিনেরও দরকার হচ্ছে না, কারণ ফেয়ার বডি সেরামে একটা এটা একটা জেল সানস্ক্রিনের মতো কাজ করছে। প্লাস তোমার হাতটা না একদম বেবি মানে বডিটাই পুরো বেবি সফট হয়ে যাবে।
এই তো ধরো আমাদের স্কিনে সেরাম কিভাবে আমাদের উপযোগিতা দিচ্ছে বুঝলাম, তো সেই একই কথা প্রযোজ্য কি আমাদের হেয়ারের ক্ষেত্রেও? হেয়ার সেরামটা কিরম ভাবে প্রোটেক্ট করছে আমাদের?
খুব দরকার হয় হেয়ার সেরাম ইউজ করা। আমাদের যেমন স্যাটিন স্মুথ আছে, সেটা হচ্ছে যখন আমরা রোদে যাই না তখন আমাদের চুল কিন্তু পুড়ে যায়।
হুম
তো শুধুমাত্র নটস সামলানোর জন্যই নয়, এবং যে কোনো হেয়ার সেরাম, যেটা স্যাটিন স্মুথের ক্ষেত্রেও বলবো, চুলের গোড়ায় লাগাবেন না, চুলের লেন্থে লাগাবেন। সেটা যদি গোড়ায় যায় আলাদা কথা, কিন্তু চুলের গোড়ায় কোনো সেরাম ইউজ করা উচিত নয়।
হুম
তার কারণ হচ্ছে ওটা আরও অয়েলি করে দেয়।
হুম
আমাদের চুল পড়ার টেন্ডেন্সি হয় কিন্তু আমাদের চুলে অয়েল মানে অয়েল যেটা সেটা অনেকটা মানে স্ক্যাল্পে অয়েলটা অনেক বেশি হয়ে যায়, এবং যে মুহূর্তে হয় তখন ডেড সেলসগুলো যখন চুলের স্ক্যাল্প থেকে ওঠে সেগুলো বেরিয়ে যায় না, চিপে যায়, বসে যায়, তার মধ্যে ড্যান্ড্রাফ আসে, বাইরের থেকে ব্যাকটেরিয়া আসে, ফাঙ্গাস আসে, তার থেকে চুল পড়া শুরু হয়।
কন্টেন্ট বেশি হয়ে গেলে। আচ্ছা আচ্ছা,
সেই জন্য শ্যাম্পুটা করা খুব দরকার, ক্যানগ্রো লোশনটা ইউজ করা খুব দরকার, আর তার সাথে সাথে সেরাম ইউজ করা, মানে আমাদের ধরো যেটা স্যাটিন স্মুথ এটাও, এবং যে কোনো সেরাম, ধরুন আপনার পছন্দ হলো না, অন্য কোনো সেরাম ইউজ করতে পারেন। শুধু আমি পদ্ধতিটা দেখাচ্ছি কারণ আপনারা সৌমিদিকে ভালোবাসেন, তো সৌমি স্ক্যানের প্রোডাক্ট নাও ইউজ করতে পারেন, কিন্তু জিনিসটা জানা দরকার। তো সেক্ষেত্রে আমি স্যাটিন স্মুথ জানি, তাই স্যাটিন স্মুথটা নিয়ে না চুলের লেন্থে ইউজ করবেন, গোড়ায় নয়।
যেরকম তুমি বলেছো কন্ডিশনারও আমাদের খুব একটা গোড়ায় ইউজ করা উচিত নয়, আগাতেই, রাইট?
না, হ্যাঁ, মানে আমি নিজেই দেখলাম আমার এক মানে পিসি, সে কি করেছে, তাকে আর্গান অয়েল কন্ডিশনার দিয়েছে, শ্যাম্পুটা যেভাবে করেছে সেইভাবে কন্ডিশনার করেছে।
হুম
না, শ্যাম্পু তো সবার আগে আমি বলবো যে জবা আমলা বা can grow shampoo দিয়ে শ্যাম্পু করা উচিত, তারপরে আর্গান অয়েল, মানে যে শ্যাম্পুটা আপনার চুলকে খুব সফট করবে, সুন্দর করবে, সেই সেই শ্যাম্পুটা কিন্তু আপনার চুল পড়া থেকে আটকাবে না।
আচ্ছা,
চুল পড়া বন্ধ করার জন্য আপনাকে কিন্তু can grow shampoo, জবা আমলা শ্যাম্পু ইউজ করতে হবে।
Then argan oil shampoo.
রাতে কি আমি একটু ক্যানগ্রো লোশন মেখে শোবো? কারণ অনেকটা চুল পড়ছে, বুঝেছো, বর্ষাকাল থেকে চুল পড়াটা শুরু হয়েছে আমার।
Can grow lotion চুলের গোড়ায় গোড়ায় অ্যাপ্লাই করে শুতে হয়, এতে একটা টেন্ডেন্সি হয় না, হেয়ার অয়েল ইউজ করার টেন্ডেন্সিটা কমে যায়। মাথাটা ব্যথা করছে ক্যানগ্রো লোশন, এবং ক্যানগ্রো লোশনটা না একদম এক্সট্রাক্ট, তো সেটা চুলের ভেতরে গিয়ে না আমাদের স্কাল্পটাকে স্ট্রেংথেন করে।
হুম, আচ্ছা,
তো সেটা তারপরে পরের দিন তুমি শ্যাম্পু করতেও পারো, নাও করতে পারো।
রাইট রাইট।
শ্যাম্পুর দরকার আছে কিনা এটা কিন্তু আপনার ব্রেন আপনাকে বলবে।
হেয়ার নিয়ে কথা আসছে, মানে গ্রে হেয়ারটাকে বাদ দিতে পারবো না। গ্রে হেয়ার থেকে যারা ধরো ডাইরেক্ট কালার করাতে চাইছেন না, কিন্তু একটা খুব সুন্দর এফেক্ট পেতে চাইছেন, একটা হালকা একটা কালার পেতে চায়, তাহলে ক্যান মেহেন্দি আমাদের কিরম ভাবে সাহায্য করবে?
মেহেন্দি তো আমার মানে বলবো যে আমার একটা খুব মানে উপকারের জায়গায় হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে আমি যেহেতু সুমিজ ওয়ার্ল্ড নেই, আমি একটা জায়গায় গিয়ে কালার করিয়েছিলাম, কালারটা একদম জ্বালিয়ে দিয়েছিল, তো সেইটাকে ঠিক করতে আমি তার উপরে আমি ক্যান মেহেন্দি করে নিয়েছি।
হুম,
তো ক্যান মেহেন্দি কিন্তু চুলটাকে আমি দেখলাম যে খুব সফট ও খুব একটা কন্ডিশনিং এফেক্টও দিয়ে দিয়েছে।
হ্যাঁ। আর তোমার ক্যান মেহেন্দি যখন আমি ইউজ করেছি, যেটা একটা অ্যাডেড বেনিফিট পেয়েছি, আমার ভীষণ কুল ঠান্ডা, মানে মাথাটা ভীষণ ঠান্ডা হয়েছে, মানে একটা ফিল গুড ফ্যাক্টর থাকে না, মানে আমি যখন পার্লারে গিয়ে কালার করাতাম মনে একটা গিল্ট থাকতো যে এটা আমার চুলকে খারাপ করছে, বাট can মেহেন্দি এরকম যে আমার মনে হচ্ছে যে একটা সুন্দর আয়ুর্বেদিক প্রোডাক্ট, এটা আমার চুলটাকে নারিশ করছে, and I felt very calm, very quiet,
না, বাট can mehndi আমার যেটা কাজে লেগেছে সেটা আমি কালারটাকে কম করানোর জন্য ক্যান মেহেন্দিটা ইউজ করেছিলাম।
neutralize করে দিল সেরকম।
হ্যাঁ, মানে ব্লন্ড করে দিয়েছো, গোল্ডেন করে দিয়েছিল, তার উপরে আমি ক্যান মেহেন্দিটা ইউজ করেছি, তো একটা সুন্দর কালার চলে এসেছে।
এইরকমই আরও অনেক অনেক তথ্য নিয়ে আবারও দেখা হবে সৌমিদির সাথে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, নমস্কার।
স্বপ্ন হলো সত্যি।